রান্না বান্না করা, খেতে দেওয়া, এর পাশাপাশি আরও একটা বড় কাজ হলো রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার রাখা। রান্নাঘরে তেল চিটে জমে সেই জিনিসগুলো এত নোংরা হয়ে যায় যে পরিষ্কার করা বেশ কঠিন হয়ে পড়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই সব জিনিসপত্র খুব সহজে কিভাবে পরিষ্কার করা যায়। তার জন্য আমি বাড়িতে একটা অল পারপাস ক্লিনার নিজেই তৈরি করে নিই, আর সেটা বাজারের থেকে অনেক সস্তা হয় এবং বেশ সহজ হয়ে যায় পরিষ্কার করা। প্রথমে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই রান্নাঘরের যে সিঙ্ক সেটা বেশ ময়লা হয়ে যায়, সেই মিশ্রণটা দিয়ে এই সিঙ্কটা খুব সহজে পরিষ্কার করে নেওয়া যাবে। প্রথমে আমি স্প্রে করে দিই মিশ্রণটা, তারপর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর বাসন মাজা সেই ব্রাশ দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর রান্না করার পর গ্যাস ওভেনটা তো ভীষণ নোংরা হয়, তেলচিটে হয়, এই গ্যাস ওভেনটাও সেই তৈরি করে নেওয়া মিশ্রণ দিয়েই আমি পরিষ্কার করি। স্প্রে করে নিলাম। স্প্রে করার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর বাসন মাজা ব্রাশ দিয়ে প্রথমে ঘষে পরিষ্কার করে নেওয়ার পর নরম সুতির কাপড় ভিজিয়ে দেখো পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরের মশলার কৌটোগুলোর কথা তো বলতেই হবে না, এত তেলচিটে হয়ে যায় যে হাত দেওয়া যায় না। এই রান্নাঘরের প্রত্যেকটা কৌটোই আমি এই মিশ্রণ দিয়েই পরিষ্কার করে নিই। যদি বাড়িতে স্প্রে বোতল না থাকে তাহলে মিশ্রণটা একটা বাটির মধ্যে নিয়ে সেটাতে বাসন মাজা ব্রাশটাকে ভিজিয়ে নেওয়ার পর সেটা দিয়ে কৌটোগুলো এইভাবে মেজে পরিষ্কার করে নেবে। তারপর জল দিয়ে ধুয়ে নিতে হবে। রান্নাঘরের কোটো বাটা প্রতি মাসে আমি পরিষ্কার করতে পারি না, সব সময় সময় হয় না, আবার সময় থাকলেও ইচ্ছে হয় না। তবে 3 মাস পর কি 4 মাস পর একবার করে আমি পরিষ্কার করি, খুব সহজে পরিষ্কার হয়ে যায়। মিক্সি মেশিনটাও প্রত্যেক মাসে না পারলেও আমি 1 মাস 2 মাস অন্তর এই মিশ্রণ দিয়েই পরিষ্কার করি। তবে মিক্সি মেশিনের ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে সরাসরি স্প্রে করা যাবে না, যেহেতু ইলেকট্রিক জিনিস, তাই কাপড়ে মিশ্রণটা স্প্রেটা করে নেওয়ার পর কাপড়টাকে ওই মিশ্রণ দিয়ে ভিজিয়ে নিচ্ছি দেখো, নিয়ে কাপড় দিয়ে মিক্সি মেশিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কত সুন্দর চকচকে হয়ে গেল। এমন কিছু সময়ও লাগে না। প্রথমে মিশ্রণটা দিয়ে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর 5-10 মিনিট অপেক্ষা করার পর কাপড় দিয়ে মুছে নেবে। আর রান্নাঘরের কোটো বাটার মধ্যে সব থেকে বেশি নোংরা হয় আমরা যেটাতে তেল রাখি। দেখো এই তেলের জারটা কতটা নোংরা হয়েছে। এই তেলের জারটাতেও মিশ্রণটা আমি স্প্রে করে দেওয়ার পর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করেছিলাম। তারপর এই বাসন মাজা ব্রাশ দিয়ে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই জারটাও তাই প্রত্যেক মাসে সম্ভব হয়ে ওঠে না পরিষ্কার করা, তবে আমি 3 মাস পর একবার করে পরিষ্কার করি এবং খুব সহজে পরিষ্কার হয়ে যায়। দেখো তেলের জারটা কতটা নোংরা ছিল, পরিষ্কার করে নেওয়ার পর একদম ঝকঝকে হয়ে গেছে। অনেক সময় রান্না করতে গিয়ে কড়াই পুড়ে যায়, এই পোড়া কড়াইয়ে এই মিশ্রণটা আমি স্প্রে করে দিই এবং বেশ কিছুক্ষণ অপেক্ষা করি। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর এই যে আমি ব্রাশ দিয়ে দেখো ঘষে মেজে এটাকে পরিষ্কার করে নেব।
মেজে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পোড়াটা একদম উঠে গেছে। এরপর আমি ফ্রিজটা পরিষ্কার করে দেখাবো। ফ্রিজে যেখানে আমরা বারবার হাত দিই সেখানটা তো ভীষণ নোংরা হয়, আর ফ্রিজের ক্ষেত্রেও কখনো স্প্রে করবে না সরাসরি, কাপড়ে মিশ্রণটা স্প্রে করে নেওয়ার পর কাপড় দিয়ে ফ্রিজটাকে আমি মুছে নেব। ফ্রিজে যদি সরাসরি স্প্রে করে দাও তাহলে ফ্রিজের কালারটা কিন্তু ফিকে হয়ে যাবে। ফ্রিজের মতো আলমারিতেও তাই, আলমারি পরিষ্কার করতে গেলে সরাসরি আলমারিতে কখনোই স্প্রে করবে না, কাপড়ে স্প্রে করে নেওয়ার পর সেই কাপড় দিয়ে আলমারি বা ফ্রিজটা পরিষ্কার করে নেবে, দেখবে একদম নতুনের মতো ঝকঝক করছে। সবশেষে এখন তোমাদের দেখাই মিশ্রণটা আমি কি কি দিয়ে তৈরি করেছি। লাগবে জল, এরই সাথে লাগবে ভিনিগার, আর যেটা দিয়ে বাসন মাজি যে লিকুইড সোপ সেটা লাগবে। আর সব কিছু উপকরণ আমি কাপে করে মেপে দিচ্ছি। দেখো হাফ কাপ দিচ্ছি বাসন মাজা সাবান, সেই সাথে ভিনিগার দেব ওই কাপেরই 1 কাপ। সমস্ত উপকরণগুলো মেপে মেপে ব্যবহার করবে। এরপর জল দিচ্ছি ওই কাপের 2 কাপ। এটাকে চামচ দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর এই মিশ্রণটা বোতলে ভরে 3 থেকে 4 মাস ব্যবহার করতে পারো। বাড়িতে যদি স্প্রে বোতল না থাকে তাহলেও অসুবিধা নেই, বাটির মধ্যে এই মিশ্রণটা নিয়েও যে কোনো জিনিস পরিষ্কার করা যাবে। আর যে জিনিসে জল ব্যবহার করতে পারবে, মানে জল দিয়ে ধুতে পারবে, সেই জিনিসই এইটা দিয়ে পরিষ্কার করতে পারবে। এমনকি আয়নার কাঁচ বা গাড়ির কাঁচেও ব্যবহার করা যাবে। আজকের এই টিপস যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্টও শেয়ার করতে ভুলো না।